jay boro maa। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে এসেছি বড় মায়ের এখানে, আমাদের নৈহাটির বড় মা। তো বড় মায়ের নাম আর নতুন করে কি বলবো, আজকে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালের মায়ের চক্ষুদান পর্ব। তো এই মায়ের চক্ষুদানের সাথে সাথে এই অরবিন্দ রোডে কটা ঠাকুর হয় আর ঠাকুরগুলির প্রস্তুতি কতটা হয়েছে সেটা আপনাদের দেখাবো, আর এক্সক্লুসিভভাবে আপনাদের দেখাবো বড় মায়ের চক্ষুদান। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু অরবিন্দ রোড, অরবিন্দ রোডের এই পুরো রাস্তাটা, সামনে বড় মায়ের মন্দির। আর ফার্স্টেই এখানে পড়বে তারা মায়ের এখানে মূর্তি রয়েছে। মায়ের মূর্তি এখানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কোনো কাজ হবে না। মাকে মেইনলি পালের ওখান থেকে ডাইরেক্ট এখানে নিয়ে আসা হয়, মায়ের মায়ের সম্পূর্ণ রূপ এখানে। আর এর পরে রয়েছে বেচাকালী, তারপরে গাজাকালী, আর আমাদের দীর্ঘ প্রতীক্ষিত বড় মা। আর বড় মায়ের পরে আরো দুটো ঠাকুর রয়েছে। আজকের মেইন ফোকাস পয়েন্ট বড় মায়ের চক্ষুদান। এখন চলে এসেছি বেচাকালী মায়ের সামনে। দেখুন, ও মায়ের তো প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মায়ের চোখ আঁকার সব রং করা কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের মেইন যে পায়ের যে আঁকাগুলো সেগুলো হয়নি। দেখুন মায়ের চোখ মুখ সব আঁকা হয়ে গেছে। আর এই দিকে আমাদের ভোলে বাবার সাপের কাজ করা চলছে। এটা বেচাকালী মেজো মা, বড় মা মেজো, হ্যাঁ এটা মেজো মা।
বড় মা ওটা মেজমা।
আর ওই পাশে বড় মায়ের ওই পাশে আর একটা ঠাকুর আছে, ওটা কদমকালী।
কদমকালী আছে, কদমকালী আছে।
কদমকালী,
আমাদের বেচাকালী একটা ওই যে বড় মার যেমন কাঠামের ইয়ে আছে, আপনার চাকা আছে, আমাদের এখানে তো চাকা নেই।
হুম হুম।
বিসর্জনের দিন আমরা এই কাঠাম হয়ে মা আপনার থেকে নিজের ইচ্ছা মতো
তাহলে ওখানে বড় মা রয়েছে আর এটা রয়েছে মেজো মা, মেজো মা।
মেজমা, মেজমা বেচাকালী, কদমকালী, আর মিডলে রয়েছে গেজাকালী।
আর আর ওই পাশটায় রয়েছে কদমকালী। না, অনেকে বলছে মেজমা বলে কিছু হয় না, মেজমা নেই।
মেজমা বলতে কি, আমরা দেখেন যে দর্শনার্থী আছে প্রথম একেই বড় মা ভাবে, ঠিক আছে? তো সেই অনুসারে বড় মার পরে আমাদের যে এই কালী আছে, ঠিক আছে, মেজমা বা বেচাকালী, ঠিক আছে, সেই কালী হলো ওনার সমতুল্য মোটামুটি।
আচ্ছা,
এই মা মা ওই বড় মা যেমন গয়নার ইয়েতে ইয়ে হয়, এই মা একটা গয়না পরতে চায় না, এই মা এমনি রূপের ইয়েতে ইয়ে হয়।
ওনার সমতুল্যের মতো। আচ্ছা আচ্ছা, এমনি রূপেতেই উনি রয়েছেন, মানে এই মাকে বেশি গয়না পরানো হয় না।
না, গয়না পরানো না, মা নিজেই চায় না, মা নিজেই চায় না, এটা মানে মায়েরই ইয়ে আছে।
আচ্ছা, মা নিজেই গয়না হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এবং বড় মার যেমন কাঠামে চাকা ইয়ে করা আছে, চাকার মাধ্যমে ইয়ে হয়, আমাদের কিন্তু কোনো চাকা নেই। এটা আমরা এখানে দড়ি দিয়েই টেনে নিই, এই কাঠামের মাধ্যমেই আমরা বিসর্জন দিই।
আপনার কি নিজেরা তুলে নিয়ে যা কাঠামের মাধ্যমে বিসর্জন দিতে? এটা বড় মায়ের পরে বিসর্জন হয়।
হ্যাঁ, বড় মা প্রথম বিসর্জন হয়, তারপরে কদমকালী ঢোকে, তারপরে আমাদের, যেহেতু কদমকালী ইয়ে বড় মার পরে কদমকালী যায়, ঠিক আছে, তারপরে আমাদের বড় মা বেরোলেই আমাদের, বড় মার টান হলে আমাদের টান।
হুম, তারপরে আপনাদের এই বেচাকালী ঢোকে। হুম, তা নাহলে আপনাদের টান শুরু হয়ে যায়। আমাদের ভোলে বাবার চক্ষুদান এখনো হয়নি, শুধু ঠোঁট আর ত্রিনয়নের একটু এঁকে রেখেছে। আর মায়ের এখান থেকে আমি আপনাদের নিচ থেকে আপনাদের রূপটা দেখাচ্ছি মায়ের।
মায়ের সম্পূর্ণ রূপ কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশটায় রয়েছে গাজা কালী, রং করা হয়নি, তাও দেখুন শিবের মুখটা বেশ কিউট, বেশ কিউট লাগছে শিবের মুখ। আর গাজা কালী মায়ের মুখটা আপনাদের দেখাচ্ছি। এখানে যখন রং পড়বে তখন কতটাই না সুন্দর লাগবে। রাত বাজে এখন সাড়ে তিনটে, আর এইখানে তাও রয়েছে প্রচুর লোকের ভিড়। ভাই, এখানে কি করা হবে? ঠাকুরের চুল লাগানো হবে। কারণ এইভাবে এই আঠা লাগানো হচ্ছে, এই জায়গাটায় মায়ের চুল লাগানো হবে, তার জন্য ফার্স্টে এইতে আঠা লাগানো হচ্ছে। এই দেখুন এই পাশটায় চুলটাই দেখুন, ওইখানে যে আঠাটা লাগানো হয়েছিল সেই জায়গায় এখানে চুলটা লাগানো হচ্ছে। দেখুন দীর্ঘ প্রতীক্ষিত মায়ের চক্ষুদান পর্ব আজকেই এখন শুরু হতে চলেছে। দেখুন মায়ের এখন জিভের যে অঙ্কনটা করছেন পালমশাই, আর এখানে অনেক ক্যামেরাম্যান রয়েছে, তার মধ্যে দিয়ে আপনাদের আমি কিছু একটা ছোট্ট ক্লিপ দেখানোর চেষ্টা করব। দেখুন পালমশাই এর আগের বারও এঁকেছিলেন, আর এবারও মায়ের চক্ষুদান করবেন উনি, মানে চোখ আঁকবেন মায়ের মেইনলি। আর এইখানটায় প্রচুর লোক আছে নিচে, দেখুন মহাদেবের পেটে রং করা হচ্ছে। দেখুন পেটে এখন রং করা হচ্ছে, এখনো মহাদেবের কিন্তু চোখ আঁকা হয়নি। আগে এর আগের বছর যখন এসেছিলাম তখন এখানে এত ভিড় ছিল না, আজকে এখানে প্রচুর ভিড় রয়েছে। চোখ আঁকা হয়নি মাকে, তাও এতটা সুন্দর লাগছে। যখন মায়ের চোখ আঁকা হয়ে যাবে তখন আরো কতটাই না সুন্দর লাগবে। মায়ের হাতের ওখানটায় রং করছে। আমি এখন রয়েছি পুরো উপরটায়, আমি উপরটায় উঠে আপনাদের দেখাচ্ছি, একদম মায়ের মোটামুটি হাইটে চলে এসছে। এই হাইটে থেকে দেখাচ্ছি আপনাদের কিভাবে মায়ের চোখ আঁকা হয় এই মাঝরাতে।
এর আগের আগের বছর কিন্তু এত বড় ঝাড়বাতি ছিল না, এই বছর আর তার আগের বছর থেকে এই বড় বড় ঝাড়বাতিগুলো লাগানো হচ্ছে। আর মায়ের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর এখন কাজ চলছে শিবের। আর এইদিকে পালমশাই সব সরঞ্জাম রেডি করে নিয়েছে, মায়ের চোখ আঁকবে বলে। দেখুন মায়ের চোখ আঁকা ছাড়া অবস্থায়, এরপরে কিন্তু মায়ের চোখ আঁকা হবে। যে দুটো পুতুলি দেখছেন ওখানে কিন্তু মায়ের স্বর্ণের যে চোখের মণি লাগানো হবে। আমি সেই সাক্ষী থাকবো সেই মুহূর্তে যেখানে মায়ের চোখের মণি লাগানো হবে, আর আপনাদের সাথেও সেই ভিডিওটাই শেয়ার করব। ওই পাশে মায়ের হাত, রক্তাভ হাত আঁকছে, তার উপরে দিচ্ছে সাদা রঙের একটি লেয়ার, যাতে আরও ফুটে উঠবে মায়ের হাতের এই আভা। এবং এবার মায়ের আঁকা হচ্ছে গলার যে ভাঁজগুলো, সেই ভাঁজগুলো লাল রং দিয়ে আঁকা হচ্ছে। ওইদিকে দাদা মায়ের হাত আঁকছেন, আর এইদিকে দেখুন নাকের এখন নাক ফুলের যে জায়গাটা, ওই জায়গাটা আঁকছেন। এখন দেখুন দাদা ভাই মায়ের পায়ে আলতা পরাচ্ছে, মেনলি লাল আঁকা হচ্ছে, বাট এটাকে আমাদের মানে নর্মালি আমরা মায়েরা যখন আলতা পরে তখন কিন্তু এরকম টাইপেরই লাগে পাটা। বেশ সুন্দর লাগছে মায়ের পায়ে যখন আলতা পরাবে তখন। কতটা অপূর্ব লাগে মাকে সেটা বলে বোঝানো যাবে না, আর আপনারা দেখতেই পাচ্ছেন। আর বড় মা কিন্তু সবার মঙ্গল করেন। আপনারা যারা যারা আসতে পারেননি এই বছর, তারা অবশ্যই পরের বছর আসবেন। এটা মোটামুটি মধ্যরাত্রি হয় চক্ষুদান বা চোখ আঁকা পর্ব। দেখুন, জয় মা, জয় মা। এই দিকটায় সবাই সে চেলি কাপড় বেঁধে দিয়ে গেছে, মানে মানত করে গেছে মেইনলি। মানত যাদের, মানে মা কাউকে ফেরান না, তো এর জন্যেই অনেকে দেখুন এইখানটায় অনেকে মানত করে গেছে, প্রচুর লোকে মানত করে গেছে। কি দারুণই না লাগছে মাকে। মায়ের এই রূপ মনে হয় হাজার বছর ধরে দেখি। আর এখানে আসলে অন্য একটা অনুভূতি কাজ করে, সেই অনুভূতি মানে বলে বোঝানো যাবে না। মাকে দেখার জন্য এত লাখ লাখ ভক্ত আছে আজকে, কিন্তু বাইরে থেকেও বিদেশ থেকেও এখানে অনেক লোক আছে। অনেক লোক এসে মায়ের এখানে পুজো দেন ভক্তি ভরে।
মায়ের নিচের হাতে নিচের হাতে রং করার কাজ হচ্ছে, আর এদিকে মায়ের চোখ আঁকার কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বড় মা সেজে উঠছেন আবার নিজের সাজে। এইখানটা একটা মায়ের চোখের মাঝখানে একটা বাঁশ দেওয়া রয়েছে, তার জন্য মায়ের চোখটা কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে না, কারণ এখানে এরকম বাঁশের একটা স্ট্রাকচার করা হয়েছে। আর মায়ের যে থার্ড আইটা সেটা বাইরের কাজ হয়ে গেছে, ভিতরের কাজ বাকি রয়েছে, সেটাও কিন্তু করা হবে। আর আমি যখন হালকা আস্তে আস্তে ক্যামেরাটাকে নামাচ্ছি তখন দেখুন মায়ের চোখটা পুরো বোঝা যাচ্ছে। এবার দাঁতের কাজগুলি হচ্ছে, দেখুন দাঁতের সাইডে যে লাল রং করা হচ্ছে যাতে দাঁতগুলো বেশি প্রস্ফুটিত হয়ে থাকবে, মানে বেশ প্রমিনেন্ট লাগবে। আগে জাস্ট লাইন টানা হয়েছিল, এখন পুরো ভালো মতো আঁকা হচ্ছে। আর এখানে এত ক্যামেরাম্যান রয়েছে উপরটায়, আমি আপনাদের জাস্ট জুম আউট করে দেখাচ্ছি। এরা কি ইচ্ছা করে ওখানে থাকছে নাকি এদের আদৌ কোনো কাজ আছে? কারণ ক্যামেরাম্যান তো একটা হলেই হয়ে যায়। মায়ের এখন থার্ড আই আঁকা হচ্ছে। যারা দূরে রয়েছেন আসতে পারছেন না এখানে, তারা এবছর তো হলো না, পরের বছর আসতে পারেন। তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওটা তারা ঘরে বসে মায়ের কাছে মানত করতে পারেন। মা কিন্তু কাউকে ফেরান না, মায়ের কাছ থেকে কেউ এখনো নিরাশ হয়ে যায়নি, আপনারা কেউ নিরাশ হবেন না। আর অবশ্যই ভিডিওতে একবার লিখবেন জয় বড় মা। চোখ থার্ড আই আঁকা হয়ে গেছে, এখন একদিকের চোখ আঁকা হয়েছে, এখন ওই পাশের চোখটা আঁকছে মা। এবার মায়ের চোখ দিয়ে সারা বিশ্বকে দেখতে পাবেন। চক্ষুদান পর্বটার সময় এত গার্ড করে থাকে এরা। এবার দেখুন জাস্ট চোখটা দেখুন, ও জয় মা। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে একবার লিখবেন জয় বড় মা। মা আপনাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। এই রক্তাভ চোখ দেখার জন্যই আমি ওয়েট করেছিলাম এক বছর। দেখুন শিল্পী মায়ের চোখ এঁকে এখন নিচে নেমে যাচ্ছে, আর এইখানটায় মায়ের চোখ পুরোটাই আঁকা কমপ্লিট হয়ে গেছে। দেখুন সবাই গার্ড করে রয়েছে, তাও মাকে এই ছোট্ট একটু জায়গার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে, কতই না সুন্দর লাগছে। প্রায় এত লোক ওখানে রয়েছে, মানে ওরা পুরোটাই গার্ড করে রয়েছে যে কাউকে কোনো কিছু তুলতে দেবে না।
বাট তার মধ্যে দিয়ে মা যদি সহায় থাকেন তাহলে এরকম সুন্দর দৃশ্য বা এরকম সুন্দর ভিউ আপনারা পাবেন। দেখুন এরা এত লোক রয়েছে তাও এই গার্ডটা কিন্তু দিতে পারছে না। মায়ের চক্ষুদান পর্ব কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু মায়ের সম্পূর্ণ রূপ দেখা যাচ্ছে, সম্পূর্ণ থার্ড আই শুদ্ধ মায়ের রূপ দেখা যাচ্ছে। এবার বলুন মায়ের কাছে আপনারা কে কি কামনা করতে চান? যে যা কামনা করবেন মা অবশ্যই তার কামনা পূর্ণ করবে। আর এটা আজকে মায়ের চক্ষুদান হলো আজকে ভোরবেলা, আর বিকালবেলা হবে মায়ের গয়না পরানো। কারণ মায়ের গয়না কিন্তু এখানে থাকে না, মায়ের গয়না রাখা হয় ব্যাংকে, ব্যাংকে থেকে আনা হবে, লকার থেকে মায়ের গয়না আনা হবে, তারপরে মাকে পরানো হবে। বেশ এরকম মানে সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে আমার। এখানে এই মায়ের যখন চক্ষুদান করছিল আমার মানে এত ভালো লাগছিল, আর আপনাদের হয়তো ভালো লাগছে ভিডিওটা দেখে। আর যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। এখন মায়ের সামনে বসে আছে মায়ের এক মেয়ে, ইনি কিন্তু পালের মেয়ে, যিনি মেইন মাকে বানান বা মায়ের চক্ষুদান করেন, তারই মেয়ে বসে রয়েছে। এক দৃষ্টিতে মায়ের চোখের দিকে কি না দেখছে। এভাবে মায়ের সামনাসামনি যখন থাকা যায় তখন মনে হয় মাকে এক দৃষ্টিতেই দেখি, চোখ ফেরানোই যায় না মায়ের থেকে। আর মায়ের মন্দিরটা এখন এই মন্দিরে ঢোকা কিন্তু নিষেধ, এই আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি ঢোকা যাবে না। আর এইখানে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো তুলে দিয়েছে। আর মেইন এখানে একটা ডিসপ্লে করা হয়েছে যেখানে মায়ের পুজো, মায়ের এখানে সাজগোজ সব কিছু এখানে দেখতে পারবেন। এই পুরো জায়গাটায় একদম যখন বড় মায়ের ভাসান হয় পুরো জায়গাটা জলে পূর্ণ থাকে। আর এখানে প্রচুর লোক, লাখ লাখ লোকের ভিড় হয়। এদিকে দেখুন, এদিকে যে রেলিংটা রয়েছে এখানে এত লোক থাকে মানে বলে বোঝানো যাবে না, গাদাগাদি হয়ে যায়, মানে দাঁড়ানো যায় না, এতটা লোকের ভিড় থাকে। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখালাম বড় মায়ের চক্ষুদান, চক্ষুদান পর্ব কিভাবে হয়, কটার সময় হয়, আর দেখালাম অরবিন্দ রোডে যে কটা ঠাকুর হয়েছে সেই কটা ঠাকুরের কতটা কাজ সম্পূর্ণ হলো। তো এই পুরো ভিডিওটা আজকের এই নিয়েই ছিল। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্টে একবার লিখবেন jay boro maa। তাহলে আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। তাদের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। jay boro maa।